দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শীতের শুভেচ্ছা সালাম। মজা ফানে অনেকে হইলো, আজকে হবে একটু ঘোরাঘুরির ব্লগ। এই যে অফিসে চলে আসছি, অফিসে যাবো, হালকা হিসু মিশু করবো, করার পরে তিনজন ঘুরতে যাব। মন খুলে, প্রাণ খুলে, প্যান্ট না, প্রাণ খুলে পুরো মেহেরপুর জেলা যেখানে যা আছে, যেখানে যতটুকু সম্ভব ঘুরবো। আসো। কথা হচ্ছে এই যে ঘোরাঘুরি শুরু হইলো, আপনাদের তো আগেই বললাম। আমরা এখন আছি Jadavpur road.
Jadavpur road,
Jadavpur road, e learning and earning. বুঝলেন আপনার বিজ্ঞপ্তিটা বুঝলেন?
E learning and earning limited, Meherpur branch, hotel Bazar.
এখানে আবেদন চলছে, আপনারা আবেদন করতে পারেন। সুযোগ সুবিধা ভালো, থাকার ব্যবস্থা, সরি, খাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা নাই। আমরা তো মেহেরপুরে থাকার ব্যবস্থা লাগবে না। আমরা এখন আছি মনাখালী ব্রিজের উপরে। 2017 সালে যেখানে পোড়ামন 2 ছবির শুটিং হয়েছিল। এখন বর্তমান যারা ইয়ং যুগের নারীরা আছো, সরি মেয়েরা আছো, তোমরা সিয়াম আহমেদকে চেনো। তিনি এখানেই এই নদীতে অনেক শুট হয়েছে, এই সাইডে হয়েছে, এই সাইডে দেখাও। চলো আপাতত সামনের দিকে ধাবিত হই। পুরের আরেকটা দর্শনীয় স্থান, বলতে পারেন আলোচনা সমালোচিত স্থান, রসিকপুর সুইচ গেট, যেখানে প্রতি বছরেই দু একটা অঘটন ঘটে। অঘটন বলা যাবে না ফেসবুক ইউটিউবের সমস্যার কারণে। এই যে দেখতে থাকুন বন্ধু, দেখাও। এই কই, ওই মাল কই? আসো আসো। বলছি, এখানে কিন্তু মেহেরপুরে বিনোদনের জায়গার অভাবই বলা চলে, কারণ যেসব পার্কগুলো আছে ওইগুলো নাশকতার কারণে যাওয়া যায় না। কারণ এই যেমন আমি বসকে নিয়ে আনিলে, ঠিক আছে না, এগুলা এই সম্পর্ক ঠিক থাকবে না, ওইগুলা গেলে একবারে সব এই যে বন্ধু বন্ধু হয়ে যাইতে হবে। তারপরে এই যে মানুষজন দেখেন এনজয় করছে, ছবি তুলছে, সবকিছু আছে, পানির স্রোত যাচ্ছে। যেখানে ভালো আছে সেখানে মন্দ আছে, থাকবে, এগুলো মেনে নিতে হবে, প্রকৃতির নিয়ম। বস এদিকে আসেন। সুদূর চাপাই থেকে বসকে নিয়ে আনছি কোথায়? রসিকপুর সুইচ গেটে। বস বলেন আপনার অনুভূতি বলেন।
না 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 না, আমার অনুভূতি কিছু নাই, আমার অনুভূতি অনেক ভালো।
আর বলেন। না না বলেন, বিয়ে হয়ে যাবে।
না না, আমি বিয়ে করতেছি না, আমি বিয়ে করতেছি না।
এত লাজুক কেন বলেন?
না না,
বলেন যে পবিত্র শুক্রবারে আমরা যে রসিকপুরে ঘুরতে আসছি, কত জল্পনা কল্পনার পরে, এখন আপনার অনুভূতিটা বলেন।
না, এখানে অনেক লোকের সমাগম, অনেক সুন্দর লাগতেছে।
তারপর তারপর
এক পাশ থেকে এক পাশে পানি নামতেছে, অনেক ভালো লাগতেছে। তবে অনেক দর্শনীয় জায়গা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ বলেন, ধন্যবাদ। ওইদিকে বলেন। আবারও ললিতা ভাবির পক্ষ থেকে সবাইকে জানাই শীতের উষ্ণ বিকালের শুভেচ্ছা। ঘোরাঘুরি যা হইলো হইলো, না হইলো না হইলো, মনের খুব মনেই রইলো। বেশি কিছু বলতে চাই না, মুজিবনগর থেকে বিদায় নিচ্ছে। আবারও দেখা হবে যেখানে সেখানে, যে কোনো মুহূর্তে, যে কোনো পজিশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের চমক ভাই আপনাদের লাড়া দিতে আবারও আসবেন।